প্রচণ্ড গরম, রৌদ্রের তীব্রতা এবং লোডশেডিং, এসব নিয়ে যেন এখন আমাদের জীবন। এইসব নিয়ে আমরা পাশের জনের সাথে যখন কথা বলি তখন এইসব নিয়ে আমাদের কথা বলতে হয়। এইসব যেন আমাদের জীবনের সাথে মিশে গেছে, এইসব যেন বর্তমানে আমাদের জীবনের একটা অংশ। এইসব কষ্ট পাওয়াটাই যেন আমাদের জীবনের এখন মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আসলে ভাবতে আসলে খুবই কষ্ট লাগে, আমাদের দেশে সঠিকভাবে আমাদের দেশে আসলে কতটুকু বিদ্যুৎ দরকার। বর্তমান সময় যদি বলি সতেরো হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ দরকার, কিন্তু আমাদের দেশে উৎপাদিত হচ্ছে কত? আমাদের দেশে পঁচিশ হাজারের উপর কিন্তু বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। কিন্তু তারপরও আমাদের দেশে লোডশেডিং, ঘন ঘন লোডশেডিং একটু পর পরে চলে যাচ্ছে, বিশেষ করে গ্রাম অঞ্চল দিয়ে কিন্তু বেশি। কেন হচ্ছে? উত্তরটা হয়তো বা আপনারা জানুন, সব কথা আসলে অনলাইনে বলা যায় না। আপনি একবার আপনার যে প্রবাসী ভাই বোন কিংবা আপনার স্বামী, আপনি তাকে একবার জিজ্ঞাসা করে দেখুন তো গত পাঁচ বছরে কতবার সেইখানে কারেন্ট চলে গেছে। আমি একজন সৌদি প্রবাসী, একজন আমার মামা লাগে, তাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কতবার এরকম গত পাঁচ বছরে দেখেছেন কারেন্ট চলে গেছে? তখন সে বলে আমি জীবনে একবারও দেখি নাই। মানে সে বললো যে দুইবার চলে গিয়েছিল, মানে সাধারণভাবে যেভাবে থাকি আমরা ঘরে তখন না, মানে গাড়িতে ছিল তখন নাকি একবার একটু সময়ের জন্য আর কি গিয়েছিল, তাও কোনো কারণ ছাড়া না, যদি তার ছিঁড়ে যায় এরকম যদি কোনো কারণ হয় তাহলে কিন্তু সেখানে কারেন্ট চলে যায়। আর আমাদের বাংলাদেশে কোনো কারণ লাগে না, কারণের আগেই কারেন্ট চলে যায়। আপনি কিচ্ছু বলতে পারবেন না, প্রতিবাদ কতটুকু করবেন, কতটুকু প্রতিবাদ করবেন, করা যায় না। এই রৌদ্রের তাপ, রোদ কি আমরা কি সইতে পারবো? সইতে পারবো না। আমাদের দেশের চাইতে কিন্তু আমেরিকায় কম তাপমাত্রা না, সৌদি আরবে কিন্তু কম তাপমাত্রা না, দুবাই কিন্তু কম তাপমাত্রা না, কিন্তু তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের যেরকম তাপমাত্রা তার চাইতে আরো বেশি কিন্তু তাপমাত্রা এখানে বেশি, কিন্তু ওইখানে কিন্তু তাপমাত্রা থাকলেও সেইখানে শরীর ঠান্ডা করার কিন্তু একটা অবস্থা আছে, ফ্যান আছে, এসি আছে, মানে বিদ্যুৎ এক কথায় যায় না। আর আমাদের দেশে তাপমাত্রা ওই দেশের তুলনায় কম থাকলেও আমাদের দেশে তারপরে সমস্যা। কারণ কি? আমাদের দেশে কারেন্ট কিন্তু চলে যাচ্ছে, এটা হচ্ছে সমস্যা সবচেয়ে বেশি। তাহলে একবার চিন্তা করুন আমরা আসলে কোন দেশে বাস করছি। আমরা কারেন্ট পাবো, বিদ্যুৎ পাবো, এতটুকু মৌলিক অধিকারও থেকেও আমরা কিন্তু বঞ্চিত। তো বিদ্যুৎ চলে যাওয়ায় যারা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের মধ্যে একটা অংশ হচ্ছে যারা চকি মেশিন চালায়, বিশেষ করে আমরা চালাই, কিন্তু এটা আসলে খুবই কষ্টকর। যারা কারেন্টে বিশেষ করে চালায় এদের জন্য কিন্তু খুবই কষ্টকর। কেন কষ্টকর সেটা আমি বলতেছি, মানে এই এখন ধরেন যে সবচেয়ে সমস্যা হয় কখন, ধরুন যে কারেন্ট এখন আসলো, এখনই চলে গেল, আবার এখন আসলো, এই সময় হচ্ছে সমস্যা হয়। কেন সমস্যা হয়? কারণ টিউবওয়েল কিন্তু চাপতে হয়, টিউবওয়েল চাপা কিন্তু কম কষ্ট না। বাড়িতে যেরকম আপনি টিউবওয়েল চাপবেন সেটা ততটুকু কষ্ট, চকের কল কিন্তু অতটা আসলে সহজ না, পানি বের করা কিন্তু খুবই কঠিন। মানে চাপতে চাপতে অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিট কিন্তু চাপতে হয়। তার মানে আপনি যখন এক মিনিটের যখন এক মিনিটের জন্য কারেন্ট নিয়ে যাচ্ছেন, আবার এক মিনিট পরে দিতেছেন, ঠিক আছে তাড়াতাড়ি দিতেছেন, কিন্তু আমার তো কল চাপতে হচ্ছে, আমার তো কল চাপতে হচ্ছে, এটা কিন্তু আমার জন্য কষ্টকর হচ্ছে খুব।
তো এটা হচ্ছে সমস্যা। আর এমনিতে আমাদের বাংলাদেশে বেশিরভাগ কারেন্ট থাকেই না, থাকে নাই বললেই চলে। কতটুকু থাকে বলুন? আপনি তো জানুন বাংলাদেশের শহর অঞ্চল হোক গ্রাম অঞ্চল হোক, বর্তমানে একটা শব্দ আমাদের কাছে খুবই পরিচিত, সেটি হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোকে কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে। এই হিট স্ট্রোক কিন্তু আমরা আগে কিন্তু খুব বেশি শুনি নাই, আমরা শুনেছি ব্রেন স্ট্রোক, ঠিক আছে, এই ধরনের শব্দগুলো আমরা শুনেছি, কিন্তু হিট স্ট্রোক কিন্তু এই বছরে কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে, প্রচুর মানুষ, এমনকি ডাক্তার নার্সরাও মারা যাচ্ছে। আমাদের বাংলাদেশ এমনই একটা দেশ, মানে বিদ্যুৎ দিতে পারে না তো দিতে পারেই না আমাদেরকে। হাসপাতালে হাসপাতালে পর্যন্ত বিদ্যুৎ সংকট, হাসপাতালে বিদ্যুৎ থাকে না, কারেন্ট থাকে না। বলুন কোন দেশে এমন আছে যে হাসপাতালে থাকে না? তাই রুগীরা যাবে কোথায়, থাকবে কোথায়, মানে তাদেরকে চিকিৎসা দেবে কোথায়? সেখানে তো কারেন্টের মাধ্যমে অনেক কিছু করতে হয়, ফ্যান তো ঘুরতে হয়। যদি এরকম ভাবে কারেন্ট যায়, অনেক অনেক হাসপাতাল আছে আপনারা কিন্তু জানুন, সেখানে কারেন্ট থাকে না। তাহলে বলুন, তাহলে একবার ভাবুন যে আমাদের মতো সাধারণ যারা জনগণ আছে, সাধারণ মানুষ, তাদের কতটা আসলে খারাপ লাগে। খারাপ তো আসলে লাগে না, এখন আর খারাপ লাগে না, কারণ অভ্যাস হয়ে গেছে। একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনার বাড়িতে ধরুন দশ বছর কারেন্ট নাই, সেটা আলাদা কথা, আপনি কারেন্ট ছাড়াই থেকেছেন, ওইটা আপনার কাছে ভালো লেগেছে, ওইটা আপনার অভ্যাস হয়ে গেছিল। কিন্তু ধরুন আপনার বাড়িতে এখন কারেন্ট দিয়েছে সরকার, এখন ধরেন কারেন্ট থাকে না, তখন কিন্তু আপনি ইচ্ছা করলেও থাকতে পারবেন না। ধরুন আপনাকে ছয় মাস ফ্যানের নিচে বসিয়ে আপনাকে যদি গরমে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন না। কিন্তু ধরুন আপনার দশ বছর গরমে থেকেই অভ্যাস, ঠিক আছে, আপনি থাকতে পারবেন, আরো দশ বছর থাকতে পারবেন। কিন্তু গরম থেকে উঠিয়ে আপনাকে ফ্যানের নিচে দিল, তখন কিন্তু আপনি দুদিন আবার ফ্যানের নিচে বসিয়ে আবার গরমে দিল, তখন কিন্তু আপনি থাকতে পারবেন না। কারণ কি? অভ্যাস, আমাদের তো অভ্যাস হয়ে গেছে। একটা আছে কারেন্ট ছিল না, সেটা আলাদা কথা, এখন তো কারেন্ট আসছে। আর অন্যান্য দেশের সাথে আমরা তুলনা দিতে চাইও না আসলে। বেশি বেশি গাছ লাগান এই ধরনের কথা বলে, গাছ তো অবশ্যই আছে, আমাদের গ্রাম অঞ্চলে কি গাছ নেই? গাছ আছে। আরেকটা কথা সেটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টির খুবই দরকার। এটা তো আসলে আমি আপনি আসলে বললে তো হবে না, এটা আসলে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা যখন চাইবে তখনই কিন্তু দিবে। তো সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে আমরা চাই সকলেই আল্লাহ তাআলা যেন আমাদেরকে স্বস্তির বৃষ্টি, অর্থাৎ আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিয়ে যেন আমাদেরকে সাহায্য করেন। এই দোয়াটা আসলে আমরা প্রত্যেকেই করবো, কারণ প্রচুর মানুষ ভোগান্তিতে আছে, প্রচুর মানুষ কষ্ট করতেছে, বিশেষ করে কৃষক, কামার, কুমার, জেলে, তাঁতি, যারা বিশেষ করে বাইরে কাজ করে, মাঠে কাজ করে, এদের যে কি কষ্ট বলে বোঝানো যাবে না। এদের যে কি কষ্ট। এখন কৃষকের চাইতে কিন্তু বাংলাদেশে আর কোনো পেশা, আমি আমার মনে হয় না যে কোনো পেশা এতটা মানে কষ্ট করে। যে কোনো পেশায় হোক, আপনি হয়তো ফ্যানের মধ্যে নিচে, এসির নিচে কিংবা গাছের নিচে কাজ করতে পারবেন, একজন কৃষক কিন্তু তা পারবে না, মাঠে ময়দানে তাকে কাজ করতে হবে। একজন কৃষক কিন্তু সকল ধরনের কাজ করে, তার টাকা লাগে এই কাজে, তার শ্রম লাগে, ঠিক আছে। যেমন একজন যে মাটি কাটতেছে, সে মাটি কাটতেছে, শুধু মাটি কেটে শুধু মাথায় নিতেছে এতটুকু, কিন্তু যে একজন ফসল চাষ করতেছে তার টাকা লাগতেছে, তার গায়ের শ্রম লাগতেছে, তারপর হচ্ছে তার কিন্তু জিনিসটা মাথায় নিতে হচ্ছে একটা জিনিস। কৃষকের চাইতে তো আর কোনো পেশা কঠিন হতে পারে না। এদের যে কি পরিমাণ কষ্ট আসলে বলে বোঝানোর মতো নয়।
তো আমার এই ভিডিও আমি জানি না আসলে কতটুকু কত বড় মানুষ দেখবে। আমরা আসলে অনেক সময় আমরা পল্লী বিদ্যুতের লোকদেরকে আসলে দোষ দিয়ে, আসলে তাদেরকে আসলে দোষ দিয়ে লাভ নাই, তারা তো সরকারি চাকরি করে, তাদেরকে আসলে সম্পূর্ণ দোষ দিয়ে লাভ আছে? তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। আসলে উপর থেকে যেমন ধরেন আপনি উপরে মেন মেন যে সরকার, আসলে যদি বলি সরকার যা নির্দেশ করবে তারা তাই করবে, ঠিক আছে? উপর থেকে যে নির্দেশ আসবে তারা তাই করবে, কারণ তাদের তো আর বিদ্যুৎ দিলে তো তাদের আর বিদ্যুৎ কমবে না, বুঝেন নাই? তো থাকুক, এতটুকুই থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও ভালো থাকবেন না কেউই, তারপরে সকলের জন্য শুভকামনা। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।